নমস্কার, আমি জ্যোতিষ কোহিনূর জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে একটি মূল্যবান অনুষ্ঠান তুলে দিচ্ছি সেটি হলো আগামী 6 মাস বৃহস্পতি গ্রহ কোন কোন রাশিকে প্রচুর পরিমাণে শক্তি প্রদান করবেন, সম্পত্তিতে ভরিয়ে দেবেন এবং প্রচুর পরিমাণে অর্থের জায়গা শক্ত করে দেবেন, সেই সম্বন্ধে আপনাদের কাছে দু একটি কথা বলবো। দেবগুরু বৃহস্পতি পৃথিবীর সমস্ত সুখ আনন্দ উপভোগ করার জন্য যে তিন রাশির উপর প্রভাব ফেলতে চলেছেন তাদের সম্বন্ধে আপনাদেরকে বলবো। এই বৃহস্পতি গ্রহ তার নিজস্ব বন্ধু চন্দ্রের রাশিতে প্রবেশ করতে চলেছেন। এর ফলে যে তিন রাশির জীবনে প্রচুর পরিমাণে সাফল্য এবং অর্থনৈতিক পরিকাঠামো প্রচুর পরিমাণে ভালো হবে তাদের সম্বন্ধে আপনাদেরকে বলবো। কর্কটে বৃহস্পতি প্রবেশের ফলে, কর্কট রাশিতে বৃহস্পতি প্রবেশের ফলে, বৃহস্পতি গ্রহ প্রবেশের ফলে তুলা রাশির জন্য বিরাট উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে। অত্যন্ত পরিমাণে লাভের মুখ দেখতে চলেছেন, শুভ ফল পাবেন এই রাশির জাতক জাতিকারা। তার সাথে নতুন চাকরির অফার পেতে পারেন, অফিসে কাজে প্রশংসা পাবেন, ভালো বেতনের সঙ্গে সঙ্গে চাকরিতে প্রমোশন পাওয়ার সম্ভাবনা প্রবল। আকস্মিকভাবে টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা আছে এই রাশির জাতক জাতিকাদের। এরপর বলবো বৃহস্পতি গ্রহের কর্কট রাশিতে প্রবেশের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশাল উন্নতিকর পরিস্থিতির সম্মুখীন হতে চলে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন করে জীবন শুরু করতে পারবেন এবং তার ফলে চাকরি পরিবর্তনের কথা যারা ভাবছেন তারা এবার নতুন চাকরি বা বড়সড় সুযোগ পেতে চলেছেন। নতুন নতুন বিনিয়োগের সঙ্গে আরও বড় সুযোগ পাবেন আপনারা। এর ফলে আপনাদের চারিদিক থেকে একটা সাফল্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বৃহস্পতি গ্রহের কর্কট রাশিতে প্রবেশের ফলে ধনু রাশির জাতক জাতিকারা ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুন্দর এবং সুরক্ষিত সময় আসতে চলেছে। বিবাহিতদের জন্য অত্যন্ত ভালো সময় পাবেন এই সময়টা এবং আয়ের নতুন নতুন রাস্তা আপনাদের আসতে চলেছে। অবিবাহিত যারা আছে তাদের বিয়ের প্রস্তাব আসতে পারে এই সময়। মান সম্মান আপনাদের বৃদ্ধি পাবে এবং তার সাথে যারা কর্মের সাথে যুক্ত আছেন বা চাকরি বা ব্যবসা যারা করছেন তাদের প্রচুর পরিমাণে উন্নতির সুযোগ এবং হঠাৎ করে অর্থ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। পরবর্তী অনুষ্ঠানের দিকে আপনারা চোখ রাখুন এবং আমার অনুষ্ঠান দেখতে থাকুন। আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান আমি এখানেই শেষ করলাম। জয় মা তারা কৃপা হি কেবলম, জয় গুরু বামদেব কৃপা হি কেবলম। নমস্কার।